সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দর এই পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া এম বিবিএস মেয়ের প্রফেশনাল স্টুডেন্ট মেয়ের বয়স পঁচিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা অডিট অফিসার মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া এম বিবিএস মেয়ের প্রফেশন ডক্টর মেয়ের বয়স আঠাশ বছর মেয়ের উচ্চতা ফিট এক ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ব্যাংক অফিসার মেয়ের মা হাউস মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া এম বিবিএস মেয়ের প্রফেশন স্টুডেন্ট মেয়ের বয়স চব্বিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা প্রাইভেট সার্ভিস হোল্ডার মেয়ের মা হাউস মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা হোম ডিস্ট্রিক্ট বরিশাল মেয়ের পছন্দ যেকোনো কোনো প্রফেশনের একজন ভালো পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের ফোস ম্যারেজ মিডিয়া স্ট্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্টাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে